নিয়োগ মামলার একের পর এক অভিযুক্ত জামিন পাচ্ছেন। এবার জামিন পেতে মরিয়া পার্থ চট্টোপাধ্যায়। সোমবার অর্পিতা মুখোপাধ্যায়, মঙ্গলবার শান্তনু বন্দ্যোপাধ্যায়, মানিক ভট্টাচার্য জামিন পেয়েছিলেন আগেই। জামিনের আবেদন করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়। বুধবার শীর্ষ আদালতে সেই মামলার শুনানিতেই ভৎসনার মুখে ইডি। বিচারপতি সূর্যকান্তর প্রশ্ন, ইডির সাফল্যের হার খুব কম, আপনাদের সাজা ঘোষণার হার কত? ষাট থেকে সত্তর শতাংশ হলেও বোঝা যেত। শুধু তাই নয়, অর্পিতার বাড়ির থেকে যে টাকা উদ্ধারকে হাতিয়ার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তা নিয়েও প্রশ্ন তোলেন বিচারপতি। আদালতের প্রশ্ন, ঘুষের টাকা কেউ বাড়িতে রাখে নাকি? এই মামলায় একশো শতাংশ সাজা ঘোষণা হবে বলে যুক্তি দেন ইডির আইনজীবী। তিনি জানান, পার্থ জামিন পেলে তথ্য প্রমাণ লোপাটের সম্ভাবনা থাকবে। পাশাপাশি অর্পিতাও নিজের স্টেটমেন্টে জানিয়েছেন তিনি পার্থকে নিয়ে ভীত। ইডির আইনজীবীর বক্তব্যের পর পার্থর আইনজীবী জানান, অর্পিতাকে নিয়ে কোনো চিন্তা নেই। তিনি জানান, গত আড়াই বছর ধরে জেলবন্দি পার্থ, অথচ এখনও বিচার প্রক্রিয়া শুরু হয়নি। যে মামলায় তিনি জেলে রয়েছেন সেই মামলায় সাত বছর পর্যন্ত জেল হয়। এক তৃতীয়াংশ সময় জেলবন্দি থাকার পরও নিয়ম মাফিক কেন জামিন পাচ্ছেন না পার্থ, তা নিয়ে প্রশ্ন তোলেন পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী। অর্পিতার বাড়ি থেকে টাকা উদ্ধারকে হাতিয়ার করে আইনজীবী জানিয়েছেন, যার বাড়ি থেকে টাকা উদ্ধার হলো তিনি জামিন পেলেন, অথচ পার্থ জামিন পেলেন না। বুধবার শুনানি স্থগিত হলেও আগামী সোমবার আবার এই মামলার শুনানি হবে। পার্থ চট্টোপাধ্যায় কতদিন ইডি ও সিবিআই হেফাজতে ছিলেন সেই সম্পর্কিত যাবতীয় তথ্য ইডি সিবিআইয়ের কাছে চেয়েছেন বিচারপতি। সোমবার শুনানির দিন সিবিআইকেও উপস্থিত থাকার কথা জানিয়েছেন বিচারপতি। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় আদালতের দৃষ্টি আকর্ষণ পার্থ চট্টোপাধ্যায় সহ জামিন খারিজ হওয়া পাঁচ অভিযুক্তের দ্রুত শুনানির আবেদন বিচারপতি তপব্রত চক্রবর্তীর। চলতি সপ্তাহেই শুনানির সম্ভাবনা। News time.